বিহারে ভোটের তালিকায় নাম সংযোজন ও বিয়োজন নিয়ে কাটাছেড়া চলছে। এর মধ্যেই আরজেডি নেতা তেজস্বী যাদব দাবি করেন, বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয়ের নাম রয়েছে ভোটার তালিকায় দুই জায়গায়, পাটনার লখিসরাই এবং বাকিপুর দুই কেন্দ্রেই তার নাম পাওয়া যাচ্ছে বলে অভিযোগ আনেন তেজস্বী। রাজ্যের উপমুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর দায়েরের দাবিও তোলেন তিনি। তেজস্বীর কথায়, বিজয়ের ইপিআইসি নম্বর দুটি, সুতরাং হয় তিনি এই দুটি ইপিআইসি নম্বর ইস্যু করার জন্য নথিতে স্বাক্ষর করেছেন, নয়তো পুরো বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়াটি আসলে ধাপ্পাবাজি। তেজস্বীর এই অভিযোগ প্রকাশ্যে আসতেই অবশ্য সাফাই দিয়েছেন বিজয়। তার যুক্তি, আমি ইতিমধ্যেই আমার নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য ফর্মও ফিল আপ করেছি। লখিসরাইয়ের ভোটার তালিকায় আমার নাম ছিল। সেই সঙ্গে বিজেপি নেতার দাবি, বাকিপুরের ভোটার তালিকা থেকে নিজের নাম বাদ দিতে চান তিনি, কেননা দুই জায়গাতেই তার নাম রয়েছে। বাকিপুর থেকে নাম বাদ দেওয়ার আবেদন করেছেন, তার প্রমাণ রয়েছে বলেও দাবি জানিয়েছেন বিহারের উপমুখ্যমন্ত্রী। তবে তেজস্বীর অভিযোগ মেনে নিয়েই রবিবার বিজয়কে নোটিশ ধরিয়েছে নির্বাচন কমিশন। বিশেষ নিবিড় সংশোধনের পরেও কেন তার কাছে দুটি ভোটার কার্ড রয়েছে সেই প্রশ্নের জবাব চেয়ে কমিশন নোটিশ পাঠিয়েছে বলেই জানান এক আধিকারিক। তবে প্রশ্ন উঠছে, ভুয়ো ভোটার বাদ দিতে যে রাজসূয় যোগ্য করেছিল কমিশন, তা কি আদৌ সঠিকভাবে করা হয়েছে? যদি যথাযথ প্রক্রিয়া সংশোধন করা হয়ে থাকে, তাহলে এক ব্যক্তির নাম কি করে দুই জায়গায় থেকে গেল? High news network.